হে সদাপ্রভু মম বল, হে সদাপ্রভু মম বল, আমি তোমাতে অনুরক্ত, সদাপ্রভু মম শৈল, সদাপ্রভু মম শৈল, মম দুর্গ মম রক্ষা কর্তা, হা মম দুর্গ মম রক্ষা কর্তা, মম ঈশ্বর মম দৃঢ় শৈল, আমি তাহার শরণাগত, মম ঈশ্বর মম দৃঢ় শৈল, আমি তাহার শরণাগত, মম ঢাল মম ত্রাণ শৃঙ্গ, মম ঢাল মম ত্রাণ শৃঙ্গ, মম উচ্চ দুর্গ, হা মম উচ্চ দুর্গ। প্রভু প্রভু তোমার বাক্য আমার চিত্তের ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। সুপ্রভাত শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সপ্তাহের কর্মব্যস্ততার প্রথম দিন সোমবার। আমরা প্রত্যেকে নিজেকে প্রভুর চরণে সঁপে দিই। প্রেমময় প্রভু যিশুর মধুর নামে আজকের শাস্ত্রপাঠ শুরু করি। আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে গীত সংহিতা 91 সংখ্যার 9 পদ থেকে 12 পদ, যা আমাদের অনেকেরই মুখস্থ আছে। হাঁ সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। এখানে লেখক কি বলছেন? হ্যাঁ সদাপ্রভু, তুমি আমার আশ্রয়। এখানে লেখক সদাপ্রভু অর্থাৎ পরমেশ্বরকে আশ্রয় করেছেন। পরমেশ্বর ছাড়া তার আর কেউ নেই। আমরাও যদি এভাবে বলতে পারি, ঈশ্বরকেই একমাত্র আশ্রয়স্থল মনে করি যে ঈশ্বর সবার উপরে, তিনি ছাড়া আমাকে কেউ সুরক্ষা দিতে পারেন না। আর আমরা যদি এইভাবে পরাৎপরকে নিজের বাসস্থান করে নিই, পরাৎপর অর্থাৎ স্বয়ং ঈশ্বরকে, তাহলে কোনো বিপদ ঘটবে না, কোনো উৎপাত আসবে না। আমার ঘরের সামনে তাম্বু ছিল সেই সময়কার আশ্রয় স্থান, লোকে তাম্বুতে বাস করতো, কিন্তু আমরা যে ঘরে থাকি সেখানে কোনো বিপদ আসবে না। আমরা যখন রাতে ঘুমোতে যাই, আমরা যদি পিতা ঈশ্বরের উপরে নিজেকে তথা নিজের সমস্ত কিছু সঁপে দিয়ে নিশ্চিন্তে ঘুমোতে পারি, তাই না? কেননা তিনি আমাকে সমস্ত অমঙ্গল থেকে রক্ষা করবেন। তারপরে কি আছে যে তোমার সমস্ত পথে তিনি তার দূতগণকে আজ্ঞা দেবেন। ঈশ্বর তার দূতদের আজ্ঞা দেবেন যাতে কোনো বিপদ না হয়। তারা সমস্ত পথে, আমরা যখন বাইরে বেরোবো তখন কে সুরক্ষা দেবে আমাদেরকে? ঈশ্বরের দূত। কারণ ঈশ্বর তার যে স্বর্গীয় দূতরা রয়েছেন তাদেরকে আজ্ঞা দেবেন, তারা আমাদেরকে সমস্ত পথে রক্ষা করবেন। আমরা যদি কখনো ব্যথা পাই, পায়ে হোঁচট লাগে, তাহলে আমরা ব্যথা পেলেও আমরা যদি হোঁচট লাগে পড়ে যাই, আর কে আমাদেরকে তুলে নেবে? সেই স্বর্গদূত। তার জন্য কি করতে হবে? সম্পূর্ণভাবে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করতে হবে। আমার সমস্ত দায়িত্ব ঈশ্বরের ওপরে দিতে হবে। এই পদটি শয়তান দিয়াবল, যিনি যে ঈশ্বর প্রভু যিশুকে, ঈশ্বর প্রেমময় প্রভু যিশু যখন মানুষরূপে পৃথিবীতে ছিলেন, তিনি 40 দিন উপবাস করলেন। তারপর তিনি যেহেতু 100% ঈশ্বর হয়ে 100% মানুষ ছিলেন, তখন তিনি ক্ষুধিত হলেন, তার খিদে পেল, তখন শয়তানের দ্বারা তিনি পরীক্ষিত হয়েছিলেন, তাই না? আমরা জানি তিনি শয়তান এসে বলল, রুটিকে বলো পাথর হতে তুমি খেয়ে নাও, পাথরকে বলো রুটি হতে তুমি খেয়ে নাও। তারপর শয়তান তাকে অনেক উঁচু একবারে মন্দিরের চূড়ায় নিয়ে গিয়ে কি বললেন? এরকম বললো যে এখান থেকে ঝাঁপ দাও, কারণ বাইবেলে লেখা আছে যে তুমি তো পড়ে গেলে ব্যথা পাবে না, কেননা ঈশ্বরের দূত তোমাকে হাতে করে তুলে নেবেন, তোমার তো ব্যথা লাগবে না, তুমি ঝাঁপ দাও। তো এই যে শয়তান, সেও কিন্তু বাইবেলের বাক্য জানতো না, এই বাইবেলের বাক্য ব্যবহার করেছিল।
এই পদটা ব্যবহার করেছিল। আর আমরা যদি এই বাক্য মনে না রাখতে পারি তাহলে বড় লজ্জা। শয়তান যদি ঈশ্বরের বাক্য মনে রাখতে পারে, আমরা মনে রাখতে পারবো না? বাক্য তো আমাদের সাথে সাথেই আছেন, বাক্যই তো ঈশ্বর। তাই এই বাক্যকে আমাদের মনে রাখতে হবে আর আমাদের নির্ভয়ে চলতে হবে। ভয় পেলে চলবে না। নির্ভয়ে যদি আমরা চলতে পারি তাহলে ঈশ্বর আমাদেরকে সাহায্য করবেন, সমস্ত পথে সুরক্ষা দেবেন। বন্ধু, সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভর করে তার হাতে আমার সমস্ত কিছু সঁপে দিয়ে আমরা দিন শুরু করি, তাহলে আমাদের কোনো বিপদ ঘটবে না, কোনো বাধায় বাধা হবে না। সমস্ত পথে ঈশ্বর আমাদের সুরক্ষা দেবেন তার স্বর্গদূতের দ্বারা। আমরা কি বাক্য বিশ্বাস করি? যদি বিশ্বাস করি তাহলে হৃদয়ে গ্রহণ করি। যদি বিশ্বাস করি তবেই এই বাক্য আমার জীবনে সত্যি হতে পারে। আমাদেরকে ঈশ্বরের কাছে ক্লেম করতে হবে, প্রভু তুমি বলেছ যে আমি যদি তোমাকে আশ্রয় করি, তুমি যদি আমার বাসস্থান হও, কোনো বিপদ হবে না রাতে আমার। আমি যখন রাস্তায় বেরোচ্ছি প্রভু, আমি যদি তোমার উপর নির্ভর করি তাহলে তুমি তোমার দূত দ্বারা রক্ষা করবে। আমি বিশ্বাস করি এই বাক্য, এবং তাই আমি তোমার উপরে আমার সমস্ত ভার সঁপে দিয়ে দিন শুরু করলাম। প্রভু তুমি আমাকে ঘরে বাইরে সমস্ত ক্ষেত্রে সুরক্ষা দিও। এই যদি বিশ্বাসের সাথে আমাদের প্রার্থনা হয় তাহলে কোনো বিপদ আসবে না। আর যদি বিপদ আসে তখনও সেই স্বর্গদূত আমাদেরকে এমনভাবে রক্ষা করবে যে কোনো বিশাল সংকটে, বিশাল সমস্যায় আমরা পড়ব না। প্রেমময় প্রভুর উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে তার উপর। তিনি আমাদের ভরসাস্থল, তিনি আমাদের প্রত্যেককে নাম ধরে জানেন, তিনি আমাদের প্রত্যেককে চেনেন। তাই প্রভুর উপর নির্ভর করতে পারি। আমরা বলতে পারি, হে সদাপ্রভু পরমেশ্বর, তুমি আমার বল, তুমি আমার শক্তি, তুমি আমার দুর্গ, আমি তোমার শরণাগত, অর্থাৎ আমি তোমাকেই স্মরণ করি। যে গান আমরা শুনলাম, এই গানই যেন আমাদের প্রত্যেক দিনের চলার পথের পাথেয় হয়। তাহলে এই গান যদি আমরা অন্তর থেকে গাই তবেই প্রভু আমাদের সঙ্গে থাকবে। প্রিয় বন্ধু, নতুন দিন নতুন সকালে আমরা প্রভুর চরণে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করি। এটা আমাদের ব্যক্তিগত প্রার্থনার সময়। এই নতুন দিন নতুন সকাল আমরা ব্যক্তিগতভাবে নিজেকে প্রথমে ঈশ্বরের উপরে সমর্পণ করি, তারপর আর সবাইকে ঈশ্বরের উপর সমর্পণ করি। এই গান গেয়ে উঠি, হে সদাপ্রভু মম বল, মম আশ্রয়, মম রক্ষাকর্তা। ঈশ্বর ছাড়া আর কে রক্ষা করবেন? তিনি রক্ষক, তিনি পালক, কারণ তিনি যে স্রষ্টা, তিনি আমাদের সবাইকে ভালোবাসেন। তার মতো আমাদেরকে কেউ ভালোবাসে না বন্ধু। তাই চলুন আমরা সম্পূর্ণভাবে প্রভুর চরণে নিজেকে সঁপে দিয়ে এই গান করতে করতে আজকে যে বাক্য শুনলাম, গীতসংহিতা 91 9-12, সেই পদ আমরা মনে চিন্তা করতে করতে একটা নতুন দিন, নতুন সপ্তাহ শুরু করি। চলুন আমরা প্রত্যেকে নিজেকে সম্পূর্ণভাবে প্রভুর চরণে সঁপে দিয়ে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। তুমি ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা নাও প্রভু। ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ভালোবাসা। তোমারই দয়ায় আমরা আবারও একটা নতুন দিন পেয়েছি। কর্মব্যস্ততার প্রথম দিন, সপ্তাহের কর্মব্যস্ততার প্রথম দিন। এই নতুন সপ্তাহে আমরা সম্পূর্ণভাবে তোমার কাছে নিজেকে সঁপে দিই প্রভু। তুমি আমাদের আশ্রয়স্থল হও, তোমাকেই আমি স্মরণ করি প্রভু। তুমি আমার পালক হও, রক্ষক হও, তুমি আমার বল, তুমি আমার শক্তি প্রভু। তুমি ছাড়া আর কেউ নেই হে পিত। তুমি পালক, তুমি চালক, তুমি রক্ষক প্রভু। তুমি আমাদের প্রত্যেককে প্রতি মুহূর্তে সুরক্ষা দিয়ে থাকো, আমরা চাই বা না চাই। কিন্তু আমরা তোমার কাছে এই মুহূর্তে চাইছি প্রভু যে তুমি আমার আশ্রয়স্থল হও, আমাদের প্রত্যেককে তুমি সুরক্ষা দাও প্রভু। যতজন শ্রোতা বন্ধু এই বাক্য শুনবেন, তুমি তাদের সবাইকে আশীর্বাদ করো প্রভু। প্রত্যেকে যেন তোমার এই গান শিখতে পারে আর প্রত্যেকেই যেন তোমার এই বাক্যকে মনে রেখে চলতে পারে, তাহলে আমাদের কোনো বিপদ ঘটবে না প্রভু। আমাদের পায়ে যদি হোঁচট লাগে, তোমার স্বর্গদূত দ্বারা তুমি সুরক্ষা করো প্রভু আমাদেরকে। ও প্রেমময় প্রভু, তোমার এই লেখকের মতো আমরাও যেন তোমার প্রকৃত আরাধনাকারী, প্রকৃত আরাধনাকারিণী হতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো। তুমি সমস্ত পথ জানো প্রভু, কারণ তোমার সব কিছু জানা প্রভু। কারণ তুমি যে সর্বজ্ঞ, তুমি যে আমাকে সৃষ্টি করেছো, আমাদের প্রত্যেকের সম্পর্কে তোমার প্ল্যান রয়েছে, কি করতে হবে তা তুমি সব আগে থেকেই জানো প্রভু। তুমি আমাদের প্রেমময় প্রভু যিশুকে যে পাঠিয়েছো, এ তোমার প্রি প্ল্যান প্রভু। তুমি আমাদের প্রভু যিশুকে পাঠিয়েছো, তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন, তিনি 3 দিন পর মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছেন, তিনি স্বর্গে আরোহণ করেছেন, তোমারই দক্ষিণ পাশে তিনি বসে আছেন প্রভু গো। ও পিতা, তেমনি আমাদের প্রত্যেকের জন্যই তোমার সমস্ত পূর্ব প্ল্যান রয়েছে, আর সেই প্ল্যান যেন আমরা বুঝতে পারি, তোমার পরিকল্পনা অনুসারেই যেন চলতে পারি, বলতে পারি, চিন্তা করতে পারি প্রভু। সম্পূর্ণভাবে তোমারই এই বাক্যে নির্ভর করে আমরা যেন জীবনের প্রতিটা দিন এগিয়ে যেতে পারি। তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি আমাদের প্রত্যেককে সুরক্ষা দিও। আমি এই সময় তোমার কাছে প্রার্থনা করি প্রভু, আমাদের ছাত্র সমাজের জন্যে, আমাদের যুব সমাজের জন্যে, আমাদের যারা নেতৃত্ব দেন কর্মক্ষেত্রে, রাজ্যে, দেশে, আমাদের মণ্ডলীতে, আমাদের পরিবারে, প্রত্যেক নেতৃত্বের জন্য প্রার্থনা করি প্রভু। তুমি প্রত্যেককে তোমার জ্ঞান, তোমার বুদ্ধি দাও, প্রত্যেককে মন্দ বিষয় থেকে দূরে থাকতে শিক্ষা দাও। আমাদের যারা ছাত্রছাত্রী, যুবক যুবতী প্রভু, এদেরকে তুমি বিশেষ হয়ে আশীর্বাদ করো। এরা যেন সবসময় জাগতিকতার মত্ত না থেকে প্রভু তোমার জ্ঞানে পরিপূর্ণ হয়, তোমাকে নির্ভর করে, তোমাকে আশ্রয়স্থল করে যেন জীবনের প্রতিটা দিন এগিয়ে যেতে পারে, যেন তারা সুন্দর একটা পৃথিবী গড়তে পারে প্রভু। তুমি তাদেরকে আশীর্বাদ করো। আমরা প্রত্যেকে যেখানে কাজ করতে যাই, কেউ না দেখুক প্রভু, তুমি যে দেখো, তাই নিজের কাজটা যেন নিষ্ঠার সঙ্গে করতে পারি। আমাদের প্রত্যেককেই তুমি যেই যে কাজে নিযুক্ত করেছো সে কাজ যেন সঠিকভাবে করি প্রভু, তার জন্য তুমি আমাদেরকে তৈরি করো পিতা। তুমি যা কাজের জন্য তুমি নিযুক্ত করেছো, নিশ্চয়ই সেই কাজে আমাদের যোগ্যতা রয়েছে, আমি বিশ্বাস করি প্রভু। আর সেই কাজ যেন সঠিকভাবে করতে পারি, সেই কাজের দ্বারা যেন মানুষ উপকৃত হয় এবং তোমার গৌরব বৃদ্ধি পায়, তুমি আশীর্বাদ করো প্রভু। যে ছাত্রছাত্রীরা আমার কাছে শেখার প্রয়োজন রয়েছে প্রভু, তাদের আমার কাছে আমাকে যা তুমি শিখিয়েছো তা যদি শেখার প্রয়োজন রয়েছে, সেই ছাত্রছাত্রীদেরকে আমাকে দেখিয়ে দিও প্রভু, চিনিয়ে দিও এবং সঠিকভাবে শেখানোর জন্য তুমি আমাকে জ্ঞান বুদ্ধি দিও প্রভু। ও প্রভু, এই সুন্দর সকালে তোমার সুন্দর বাক্যের জন্য তোমার ধন্যবাদ করি। আমি বিশ্বাস করি প্রভু, তুমি আমাদের আরাধনাকে দেখেছো, তুমি আমাদের বাক্য আলোচনা দেখেছো এবং তুমি আমাদের প্রত্যেককে প্রয়োজন অনুযায়ী আশীর্বাদ করেছো, তাই ধন্যবাদ জানাই প্রভু। তুমি কত দয়াময়, তুমি কত কৃপাময় প্রভু, তুমি সাথে সাথে রয়েছো। হে পরাৎপর ঈশ্বর, তোমার গৌরব হোক, তোমার প্রশংসা হোক, তোমার মহিমা হোক, তোমার গৌরব হোক প্রভু। তুমি শান্তিরাজ, সনাতন পিতা, বিক্রমশালী ঈশ্বর, সত্য সুন্দর প্রেমময় পরমেশ্বর, তোমার মধুর নামে জয় জয়কার হোক প্রভু। রাজাধিরাজ, তুমি সেই অকথ্য যন্ত্রণা সহ্য করে তোমার মূল্যবান রক্ত ছড়িয়েছ শুধু আমাদের পাপের জন্য প্রভু।
তাই সেই রক্তের মূল্য যেন আমরা দিতে পারি, আমরা যেন প্রতিদিন সেই ক্রুশ বহন করতে পারি প্রভু, তোমারই ক্রুশতলায় যেন নিজেকে রাখতে পারি প্রভু। আমরা যেন সবাইকে ক্ষমা করতে পারি, যেন সবাইকে ভালোবাসতে পারি প্রভু, যেন তোমার বাক্য ধরে রাখতে পারি, আর যেন প্রতিশোধের জন্য তুমি যে প্রতিশোধ নেবে বলেছ প্রভু, তুমি বলেছ প্রভু যে ক্রোধের জন্য স্থান ছাড়িয়া দাও, আমি প্রতিশোধ লইব, ইহা আমারই কর্ম। ও প্রভু, এই বাক্য যেন আমাদের তটস্থ থাকে, ঠোঁটস্থ থাকে, যেন ভুলে না যাই প্রভু। আমরা যেন কাউকে রাগ না দেখাই, বরং যেন ছেড়ে দিই, কারণ তুমি ছেড়ে দিতে বলেছ, তুমি তো প্রতিশোধ নেবে প্রভু। তাহলে আমরা খামোখা কেন লোকের সঙ্গে অশান্তি করি, ঝামেলা করি প্রভু? এই সমস্ত কিছু থেকে দূরে থাকতে আমাকে এবং আমার শ্রোতা বন্ধুদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। আজকের দিনে যদি কেউ অসুস্থ থাকেন, কেউ মনে কষ্টে থাকেন, সবই তুমি জানো প্রভু। প্রত্যেককে তুমি দয়া করো, কৃপা করো, তার মনোকষ্ট থেকে, অশান্তি থেকে তুমি সান্ত্বনা দিও। অসুস্থ মানুষকে তোমার আরোগ্যকারী হাত দ্বারা ছুঁয়ে তুমি সুস্থতা দিও প্রভু। তুমি যখন এই পৃথিবীতে এসেছিলে মানুষ রূপে, তখন তুমি কত মানুষকে সুস্থতা দিয়েছো প্রভু। তোমার দ্বারা সব সম্ভব। তুমি তো মৃতকেও জীবন দিতে পারো পিতু, তুমি তাই করো প্রভু, তুমি তাই করো। আমার সমস্ত শ্রোতা বন্ধুদেরকে সুস্থতা দাও, সবলতা দাও, তুমি আশ্রয়স্থল হও, সুরক্ষা দাও প্রভু। আমাদের প্রত্যেককে তুমি চালাও, তুমি পালন করো পিতু। তুমি সমস্ত প্রার্থনা শুনলে, তাই ধন্যবাদ করি। এবং আমরা যা কিছু অন্যায় করেছি, যা করা উচিত ছিল না, তার জন্য তুমি আরেকবার ক্ষমা করো আমাদেরকে দয়া করে প্রভু। এবং পিতু যেন বারবার সেই অন্যায় না করি, তার জন্য তুমি আমাদেরকে জ্ঞান দাও, তোমার সেই জ্ঞান প্রভু, যে জ্ঞানে আমাদের অন্তরে আলো জ্বেলে ওঠে, আর সেই আলো দ্বারা আমরা খারাপ জিনিস দেখতে পাই আর সমস্ত অন্যায় থেকে দূরে থাকতে পারি প্রভু। তোমার সেই জ্ঞানের আলো জ্বালিয়ে দাও আমাদের অন্তরে প্রেমময় প্রভু। তুমি সমস্তই শুনেছ, তাই ধন্যবাদ সহকারে আমরা বিশ্বাস করি তুমি আমাদের প্রার্থনার উত্তর দিয়েছ, তাই ধন্যবাদ জানাই। এবং প্রেমময় প্রভু, তোমাকে আমরা নত শিরে করজোড়ে এই অনুরোধ করি প্রভু, যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য তার উত্তর তুমি দিও পিতু। এই অনুরোধের সঙ্গে আমাদের বিনীত নিবেদন আমাদের প্রেমময় প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক।
আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। Amen, amen, amen. জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবার ভালো করুন, প্রত্যেকের শুভ ইচ্ছাগুলো সুসম্পন্ন করুন। এখানেই আমার অনুষ্ঠান শেষ করি। ধন্যবাদ।